আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি আপনাদের কিছু শু বক্সের কালেকশন দেখাবো। আমাদের নতুন নতুন বেশ কিছু শু বক্স আমাদের HT Furniture যোগ হয়েছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রতিটা আমি একটা একটা করে দেখাবোই। এখান থেকে শুরু করি। এটা ক্যানাডিয়ান ভিনিয়ারের গ্লাস পাল্লার একটা শু বক্স। এটার মেজারমেন্ট আছে আমাদের কাছে 42 ইঞ্চি এবং উচ্চতা আছে 42 ইঞ্চি, সাইডে আছে 30 ইঞ্চি এবং ডেপথ আছে 15 ইঞ্চি। এবং এটার ভিতরে আপনারা তাক পেয়ে যাবেন 5টা। আর যদি আপনারা উপরে একটা ডয়ার কাস্টমাইজ করে নেন সেক্ষেত্রে তাক পাবেন 4টা, ডয়ার ছাড়া নিলে 5টা তাক পাবেন। এবং আমাদের প্রতিটা ফ্লোরেরই ফ্লোর টাস্টে কাঠ দেওয়া আছে। ফ্লোরে যদি আপনার পানি পড়ে সেক্ষেত্রে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর আমাদের শুবক্স যেটাই নেন না কেন প্রতিটাতেই আপনারা পেয়ে যাবেন 20 বছরের বোর্ডের উপরে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি পেয়ে যাবেন এবং প্রতিটাতেই রঙের উপরে আপনারা পেয়ে যাবেন 15 বছরের ওয়ারেন্টি। এবং চাইলে এগুলো সারা Bangladesh জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা থানা পর্যায় পর্যন্ত আমাদের কাছে নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে বাসার নিচ পর্যন্ত হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে যে শুবক্সটা আপনারা দেখতেছেন 42 ইঞ্চি 30 ইঞ্চি ক্যানাডিয়ান ভিনিয়ারের গ্লাস পাল্লা শুবক্স। এই শুবক্সটির অফার প্রাইস থাকতেছে আমাদের কাছে শুধুমাত্র 8500 টাকা। আমাদের ভিডিও থেকে কেউ স্ক্রিনশট দিলে পেয়ে যাবেন শুধুমাত্র 8500 টাকায় গ্লাস পাল্লার ক্যানাডিয়ান ভিনিয়ারের এই শুবক্সটি। এবং পাশে আরও একটা রাখা আছে, এটা ক্যানাডিয়ান ভিনিয়ারের একটা শুবক্স। এটা আমরা বলি ম্যাজিক শুবক্স, অনেকে এটা ফোল্ডিং শু বক্সও বলে। চারটা করে তাক থাকে একটা একটা ইয়াতে, আপনার তিনটা পাল্লা পেয়ে যাবেন। তিনটা পাল্লায় চারটা করে তাক পাবেন আপনারা, প্রতিটা তিনটা চারটা করে তাক পেয়ে যাবেন প্রতিটাতে। আপনারা চাইলে 1 থেকে 2 জোড়া করে জুতা ইজিলি রাখতে পারবেন। এটার মেজারমেন্ট আছে আমাদের কাছে 44 ইঞ্চি, সাইডে আছে 30 ইঞ্চি এবং ডেপথ আছে এটার 15 ইঞ্চি। এটারও নিচে ফ্লোরটা আছে, কাট দেওয়া আছে। এটা আমার ভিডিও দেখে কেউ যদি স্ক্রিনশট দেয় অথবা আমাদের শোরুম ভিজিট করে পেয়ে যাবেন শুধুমাত্র 12,500 টাকায় এই শুবক্সটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এরপরে যে শুবক্সটা আপনারা আমাদের দেখতেছেন, এটা 42 ইঞ্চি 30 ইঞ্চির একটা শুবক্স, এটা ক্যানাডিয়ান ভিনিয়ারের। এবং পাশে আরো একটা আছে, এটাও 42 ইঞ্চি 30 ইঞ্চি, শুধুমাত্র এটা ডিজাইনটা আলাদা বাট মেজারমেন্ট সেম। ডিজাইনটা আলাদা, মেজারমেন্টটা সেম। এটার উপরে আপনারা একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, ডয়ারের লক থাকতেছে। যারা ফ্ল্যাটের বাইরে সিঁড়িতে এগুলো রাখবেন তাদের সেফটির জন্য, সেফটি হিসাব করে আমরা লকগুলো দিয়ে থাকি। এবং নিচেও আপনারা লক পেয়ে যাচ্ছেন। এবং এটার ভিতরে আপনারা তাক পেয়ে যাবেন 4টা। ডয়ার থাকার কারণে একটা তাক কমে গেছে, আপনারা একটা ডয়ার নিছেন, এই জন্য একটা তাক কম। আপনার ডয়ার না নিলে আবার 5টা তাক হবে। এবং পাশেরটাও সেম। এই দুইটা থেকে আপনারা যেটাই নেন না কেন এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র 8000 টাকা। শুধুমাত্র 8000 টাকা আপনারা আমাদের কাছ থেকে ক্যানাডিয়ান ভিনিয়ারের 42 ইঞ্চি 30 ইঞ্চি এই শুবক্সটা নিতে পারবেন। এরপরে যে দুইটা শুবক্স দেখতেছেন, দুইটা এমডিএফ বোর্ডের গ্লাস পাল্লা শুবক্স, এগুলোরও মেজারমেন্ট সেম 42 ইঞ্চি 30 ইঞ্চি এবং দেব প্রতিটারই 15 ইঞ্চি করে। এটাতে আপনারা 5টা করে তাক পেয়ে যাবেন, এটাতে আছে 5টা তাক পেয়ে যাবেন।
এটা 5টা তাক আছে এটাতে, এবং এটাতে একটা ডয়ার থাকার কারণে এটাতে আপনারা তাক পেয়ে যাবেন 4টা। এটাতে আপনারা তাক পেয়ে যাবেন 4টা, উপরে একটা ডয়ার পেয়ে যাবেন। এই দুটা থেকে আপনারা যেটাই নেন না কেন এই দুটারই অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র ৮,৫০০ টাকা। শুধুমাত্র ৮,৫০০ টাকা, এখান থেকে যেটা ইচ্ছা ওটাই নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এবং এরপরে আরো একটা আছে, এটা ৪২ ইঞ্চি ৩০ ইঞ্চির একটা শু বক্স, এটা গ্লাস পাল্লা ছাড়া। এটাতেও সেম, এটাতেও 4টা তাক পেয়ে যাবেন আপনারা, একটা উপরে একটা ডয়ার পেয়ে যাবেন এবং প্রতিটাতে আপনারা লক পেয়ে যাচ্ছেন। এখানে আরো একটা আছে, এটাও আপনাদেরকে দেখাই দিই। এখানে আরো একটা আছে, এটাও সেম ৪২ ইঞ্চি ৩০ ইঞ্চি। এটাতে ডয়ার নাই, এটা ডয়ার ছাড়া। এটাতে তাক আছে 5টা, এটাতে তাক আছে 5টা এবং ওটাতে ডয়ার থাকার কারণে ওটাতে তাক আছে 4টা। এই দুইটা থেকে যেটাই নেন না কেন আমাদের কাছে অফার প্রাইস থাকবে শুধুমাত্র ৬,৮০০ টাকা। শুধুমাত্র ৬,৮০০ টাকা আপনারা যে কোনো একটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে সব থেকে ছোট যে শু বক্সটা ৩ ফিট ২ ফিট ৩৬ ইঞ্চি ২৪ ইঞ্চির এই শু বক্সটা, এটাতে আপনারা তাক পেয়ে যাবেন 4টা। এটাতে আপনারা 4টা তাক পেয়ে যাবেন এবং এটাতে 4টা তাক পেয়ে যাবেন এবং এটার অফার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র ৫,৫০০ টাকা। শুধুমাত্র ৫,৫০০ টাকা আপনারা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আপনারা যদি সাইজ সেম রাখেন, ৪২ ইঞ্চি ৩০ ইঞ্চি রাখেন এমডিএফ বোর্ডের, এটা আমি ৬,৮০০ টাকা অফার প্রাইস বলছি। এখন আপনারা চাইলে এই ডিজাইন না নিয়ে আমি যতগুলো আপনাদেরকে ডিজাইন দেখাইছি এখান থেকে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। সাইজ সেম থাকলে আপনারা কালার এবং সাইজ কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন সব সেম প্রাইসেই। যে কোনোটা আপনারা সাইজ সেম রেখে ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন, প্রাইস সেম থাকবে। এখন আমি আমাদের অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিই। আমাদের কাছ থেকে আপনি যে প্রোডাক্টটাই নেন না কেন আপনাকে প্রথমত আমাদের শোরুমে আসতে হবে, নাইলে কাউরে পাঠাইতে হবে। দুইটার একটাও যদি সম্ভব না হয় লাস্ট আপনি আমাদেরকে ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদেরকে দেখবেন। তারপর যদি নিতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিতে পারবেন। এবং বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা Dhaka Mirpur ১০, Kazipara bus stand, metro রেলের 288 নম্বর পিলারের পূর্ব পাশে HT furniture.